নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম নিলে কিভাবে মৃত মানুষ জীবিত হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি সত্য ঘটনা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের নাম নিয়ে মৃত মানুষ জীবিত হয়ে উঠেছিল। শুনলে আপনাদের হাড় হিম হয়ে যাবে। চলুন আমরা শুনি প্রকৃত ঘটনাটি কী। পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ বলেছেন, Sreeramkrishna নাম অন্ধকারে আলো, ব্যাধিতে ঔষধ। Sreeramkrishna নাম সর্বদা আমাদের সঙ্গে রাখলে আমাদের জীবনে সব সমস্যার সমাধান আমরা পাব। তো একজন মুমূর্ষু রোগী যিনি মৃতপ্রায়, তিনি চলে যাচ্ছেন, সেই সময় Sreeramkrishna নাম নেওয়াতে তিনি কিভাবে বেঁচে ফিরলেন, চলুন আমরা শুনে নিই। ভারতের একজন বিখ্যাত নামকরা হৃদরোগ বিশেষজ্ঞ, নাম ডক্টর শৈলেশ মেহতা, থাকেন বরোদায়। তার চিকিৎসা জীবনের একটি এমন অভিজ্ঞতার কথা বলেছেন যা তাঁর জীবনে গভীর রেখাপাত করছে। সেই অভিজ্ঞতার গল্প তার মুখেই শোনা যাক। তিনি বলছেন, জীবনে আমি বহু ওপেন হার্ট সার্জারি করেছি, সফলতাও পেয়েছি। তবে একটি ছোট্ট মেয়ের ওপেন হার্ট সার্জারি করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে তা সারা জীবনের জন্য আমার দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়েছে। এক পিতামাতা তাদের 6 বছরের অসুস্থ মেয়েকে নিয়ে আমার কাছে এলেন। জন্মের পর থেকেই সে হার্টের যন্ত্রণায় ভুগছে। তারা বহু ডাক্তারকে দেখিয়েছেন। সবাই যখন আশা ছেড়ে দিলেন তখন মেয়েকে নিয়ে আমার কাছে এলেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে বুঝলাম এই মেয়ের আয়ু আর মাত্র কয়েক মাস। আমি খোলাখুলিভাবেই তাদের সে কথা জানালাম। বললাম, মেয়েটির ওপেন হার্ট সার্জারি করলে বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 30%। তবে এমনও হতে পারে যে সে হয়তো অপারেশন টেবিলেই মারা যাবে, আর অপারেশন না করলে সে হয়তো আরও 3 মাস বেঁচে থাকবে। যে কোনো অবস্থাতেই তাদের মেয়েটিকে তারা হারাতে চলেছেন।
আমার কথা শুনে মেয়েটির বাবা মা অপারেশন করার সম্মতি দিলেন, যেন একবার শেষ চেষ্টাটা করে দেখতে চাইছেন। চোখে জল এসে যায়। যে বাবা মা তার সন্তানকে বাঁচানোর জন্য এইভাবে ডাক্তারের কাছে এসে কাকুতি মিনতি করছেন, সেই বাবা মাকে তার সন্তানকে কিভাবে ফিরিয়ে দিলেন ঠাকুর Sreeramkrishna দেব। চলুন শুনি। নির্ধারিত দিনে অপারেশন টেবিলের সামনে এসে আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, কেমন আছো মামুনি, ভয় পাচ্ছ না তো? মেয়েটি উত্তর দিল, না, ভয় পাচ্ছি না, তবে আমার একটা প্রশ্ন আছে। ডাক্তার বলছেন, বলো মা, তোমার কি প্রশ্ন? মেয়েটি বলছে, ডাক্তার আঙ্কেল, তুমি কি আমার ওপেন হার্ট সার্জারি করবে? ডাক্তারবাবু বললেন, হ্যাঁ, কিন্তু তুমি ব্যথা পাবে না, আমি ইঞ্জেকশান দিয়ে তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। মেয়েটি বলছে, ব্যথার কথা নয়, অন্য কথা। আমার মামুনি বলেছেন যে আমার বুকের ভেতর বাঁ দিকে নাকি ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর থাকেন। তুমি যখন আমার হার্টটা খুলবে তখন দেখো তো তিনি সত্যিই আছেন কি না। যদি থাকেন তবে আমার জ্ঞান ফিরে আসার পর আমাকে বলো তিনি ঠিক কেমন দেখতে। ডাক্তারবাবু বললেন, আচ্ছা বলবো, এখন তুমি চোখ বন্ধ করো। অপারেশন শুরু হলো। হার্টের আর্টারিগুলোতে অনেকগুলো ব্লক থাকায় হার্টে কিছুতেই রক্ত চলাচল করছিল না। প্রায় ৪৫ মিনিট অনেক চেষ্টা করে আমি হাল ছেড়ে দিলাম। মেয়েটিকে আর বাঁচাতে পারলাম না। নার্স এবং অন্যান্য জুনিয়র ডাক্তারদের বললাম অক্সিজেন এবং ইত্যাদি ইত্যাদি খুলে নিতে। আমি টেবিলের পাশ থেকে সরে এলাম। তখনই হঠাৎ মেয়েটির সাথে আমার কথাবার্তাগুলো মনে এলো। সাথে সাথে আমার অপরাধ বোধ হতে লাগলো। আমি চোখ বন্ধ করে বললাম, হে ঠাকুর, তুমি তো সবই জানো। আশ্চর্য! তখনই জুনিয়র ডাক্তার বলে উঠল, হার্টে রক্ত চলাচল শুরু হয়েছে। আমি দৌড়ে কাছে গেলাম। তারপর দ্বিগুণ উৎসাহ নিয়ে অপারেশন শুরু করলাম। ব্লকগুলো খুলে গেল। সফলভাবে অপারেশন শেষ করলাম। বাইরে বেরিয়ে এসে হাসি মুখে উৎকণ্ঠা নিয়ে বসে থাকা মা বাবাকে বললাম, আপনাদের মেয়ে আরও ৬০ বছর বেঁচে থাকবে।
মেয়েটির জ্ঞান ফিরে এলে আমি তার কাছে গেলাম। সে সপ্রশ্ন দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো, যেন জানতে চাইল রামকৃষ্ণ ঠাকুরকে দেখতে পেয়েছি কি না। আমি বুঝতে পারছিলাম না যে তাকে কি বলবো। বললাম, ঠাকুর আছেন, তবে তাকে তো দেখতে পাইনি। তোমার অপারেশনের সময় তাকে ভীষণভাবে অনুভব করেছি। তুমিও তাকে দেখবার মতো করে নয়, অনুভবে পাওয়ার চেষ্টা করো, তিনি তোমার মঙ্গল করবেন। ডক্টর মেহতা যখন ঘটনাটি বলছিলেন, তার দু চোখ বেয়ে জলের ধারা নামছিল। তিনি তার দীর্ঘ 40 বছরের কর্মজীবনে বহু ওপেন হার্ট সার্জারি করেছেন, কিন্তু এই একটি ছোট্ট ঘটনা থেকে যে শিক্ষা তিনি পেয়েছেন, অর্থাৎ তার উপর বিশ্বাস রাখলে সফলতা আসে, তাও একটি ছোট মেয়ের কাছ থেকে, সেটি তার কাছে সারা জীবনের সঞ্চয় হয়ে রইল। এই ঘটনার পর থেকেই ডক্টর মেহতা তার অপারেশন থিয়েটারের দেওয়ালে তার নিজের বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ছবি লাগিয়ে রেখেছেন। এখনও প্রতিদিন সার্জারির আগে তিনি সেই ছবিতে প্রণাম করেন, তারপর কাজ শুরু করেন। সত্যি কি বলবো, বাকরুদ্ধ হয়ে গেছি। ঠাকুর যে কিভাবে আমাদের সঙ্গে আছেন আজও অনেক সময়ই আমরা তা অনুভব করি। আপনাদেরকে আগে, অনেক আগে আমি আমার একটা ভিডিওতে বলেছি, আমি নিজের জীবনে আমি অনুভব করেছি ঠাকুরের উপস্থিতি, মায়ের উপস্থিতি। আমিও এরকম একটা পরিস্থিতির মধ্যে গিয়ে পৌঁছেছিলাম। আমিও যখন আমার অসুস্থতার সময় আমি যখন হসপিটালের বেডে শুয়ে নানা রকম জ্বালা যন্ত্রণায় কষ্ট পাচ্ছি, তখন আমি ঠাকুর মায়ের নাম করতে করতে আমার সমস্ত জ্বালা যন্ত্রণা সব জুড়িয়ে গেল, আমার অনুভূতিটাই চলে গেল, শুধু তাদের নামই সম্বল করে। ঠাকুর বলেছেন কলিতে নাম মাহাত্ম্য, বেশি কিছু করতে লাগবে না। আমরা যদি সারা দিন তাদের নাম করতে পারি, স্মরণে রাখতে পারি, তাহলে জীবনে সফলতা অবশ্যই আসবে। আর সবচেয়ে বেশি যেটা রাখতে হবে সেটা হলো বিশ্বাস। নেগেটিভিটি ত্যাগ করতে হবে জীবন থেকে, সবসময় পজিটিভ ভাবনা আনতে হবে, আনন্দ আনতে হবে। ঠাকুরের মতন সচ্চিদানন্দ সাগরে ভাসো, সেই সচ্চিদানন্দ সাগরে ডুবতে হবে। আর মনে রাখতে হবে সর্বদা ঠাকুর আমার সঙ্গে আছেন। যার সঙ্গে ঠাকুর আছেন তার ক্ষতি কে করবেন পৃথিবীতে? কেউ করতে পারবেন না।
তাই বলবো, সবসময় ঠাকুরকে ধরে থাকুন, ঠাকুর মাকে স্মরণে রাখুন, মনে মনে জপ করুন, তাদের নাম মনে মনে উচ্চারণ করুন। নিজের মনের মধ্যে যখন কোথাও একা পথে বেরোচ্ছেন, এটা আমাকে আমার একজন দাদা বলেছিলেন, খুব সুন্দর একটি কথা, যে দিদি যখন আপনি কোনো পথে একা বেরোবেন ভয় পাবেন না, মনের মধ্যে আপনার সাথে সাথে আরও দুটো প্রাণের অস্তিত্ব অনুভব করবেন। সেই দুটো প্রাণকে ঠাকুর এবং মা, এই দুটো প্রাণকে নিয়ে সব সর্বদা চললে দেখবেন আপনার জীবনের সব সমস্যার সমাধান হবে, আপনার একাকিত্ব চলে যাবে। সত্যি অসাধারণ কথা সেদিন ওই দাদা আমাকে বলেছিলেন। আর ঘটনাটা আজকে যেটা জানলাম, অসাধারণ ঘটনা, এরকমও ঘটছে, আজও ঘটে। কিছুদিন আগে আমারই চ্যানেলে আমি একটা ঘটনা, 2022-এর একটি ঘটনা ভিডিও করেছিলাম, ঘটনার কথা, যে জয়রামবাটিতে গিয়ে যে মা মেয়ে অসহায় অবস্থায় মেট্রো রেলে মানে আত্মহত্যা করতে চেয়েছিলেন, সেই মা মেয়ে জয়রামবাটিতে গিয়ে শক্তি পেলেন, পথ খুঁজে পেলেন এবং তার স্বামী চলে গেছিলেন এবং তিনি জীবনে ফিরে এসে নতুনভাবে বাঁচা শুরু করেছেন, একথা তিনি বলেছেন। তো এরকম বহু ঘটনা আমরা দেখছি। আমি আমার নিজের জীবন থেকে উপলব্ধি করতে পারি যে ঠাকুরমা তাদেরকে স্মরণ করলে তারা ঠিক কতটা ধরে রাখেন, কতটা শক্তি যোগান। শক্তিটাই তো আসল। তাই বলবো সর্বদা তাদের স্মরণে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমাদের আজকের এই আলোচনায় আপনারা সমৃদ্ধ হলেন, আপনাদেরও ভালো লাগলো এবং আমরা এ থেকে যা শিখলাম তা হলো তাকে ধরে থাকলে সফলতা আসবেই জীবনে। তাই আপনারাও উপকৃত হলেন, আপনারাও আশা করি এবার থেকে ঠাকুর মাকে নিয়েই সর্বদা চলবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। যাওয়ার আগে বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে অনেক অনেক, তাহলে অনেকেই ঘটনাটা জানতে পারবে। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।